দেখেন, আর এটা একটা সরকারি কলেজ। তো দেখেন কি অবস্থা, কুয়াশা দিয়ে কিছুই দেখা যাচ্ছে না, একেবারেই কুয়াশা দিয়ে একেবারে ঘোলা হয়ে আছে সবকিছু, ঝাপসা। দেখেন কি অবস্থা, মানে আজকে কিন্তু প্রথম কুয়াশা পড়েছে, এরকম কুয়াশা আগে পড়ে নাই, আজকেই প্রথম। আজকে হচ্ছে 16 তারিখ নভেম্বর মাস 2024 সাল। দেখেন পঞ্চগড়ের অবস্থা, এখানে কুকুরগুলো শুয়ে আছে। আসলে তাদের শরীর কেমন, আসলে আল্লাহ তাআলা তাদের শরীরটাকে সেভাবেই বানাইছে, যার কারণে তাদেরকে ঠান্ডা লাগে না, তারা এইভাবে সারা রাত শুয়ে থাকে। সকালবেলা কিন্তু মানুষ হাঁটে, এটা কলেজ তো অনেক ফাঁকা জায়গা থাকার কারণে মানুষ এখানে হাঁটে। আমি একটু আমাকে দেখাই, দেখেন কি একটা অবস্থা, মানে আমি একেবারে মনে হচ্ছে চারপাশেই মানে কিসের মধ্যে যেন আমি ঢুকে গেছি এরকম লাগছে। মানে চারপাশেই কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না, আর আমি মাঝখানে, একবারে মাঠের মাঝখানে। এই যে দেখেন এগুলো কিন্তু বিল্ডিং, এটা এটা এইখানে আরেকটা বিল্ডিং আছে, এটা তো দেখাই যাচ্ছে না, এটা কিছুটা দেখা যাচ্ছে। এখানে এই জায়গাটায় মসজিদ আছে, আবার ঠিক এই জায়গাটায় আছে ইয়া কি বলে আপনার, এটা এখানে একটা হোস্টেল আছে, মহিলা হোস্টেল, এপাশেও একটা আছে কিছু। তো যাক, মানে দেখা না গেলেও ভালো লাগছে অনেক, আসলে ঠান্ডা পরিবেশ, এটা আসলে মুগ্ধ করে। আর যারা আপনারা বাইরে থাকেন পঞ্চগড়ে আসবেন, পঞ্চগড়ের যে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, আমি কালকে গিয়েছিলাম, আমাদের যে পঞ্চগড়ের যে ব্রিজ আছে, ব্রিজের মধ্যে গেছিলাম দেখার জন্য, কিন্তু পাই নাই। কালকে কুয়াশা থাকার কারণে আর দেখা যায়নি। তেঁতুলিয়া থেকে দেখা যাচ্ছে, এখন হয়তো যাবে না, কারণ এখন যেহেতু কুয়াশা পড়েছে। এটা তো সদরের মধ্যে, আর তেঁতুলিয়ার মধ্যে তো আরও ওখানে হিমালয়ের কাছে থাকার কারণে ওখানে আরও বেশি কুয়াশা এবং আরও বেশি ঠান্ডা। তো এই ঠান্ডার মধ্যে উত্তরবঙ্গের মানুষের অনেক কষ্ট হয়, এটা আপনারা হয়তো অনেকে জানেন। যারা গরিব আছে, গরিব মানুষ, আমাদের মতো গরিব মানুষ আছে, মধ্যবিত্ত মানুষ, তাদের অনেক কষ্ট হয়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।